হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। Sana creation-এর ছোট্ট একটি শর্টসে সবাইকে welcome. এখন দেখতে পাচ্ছেন ছোট ছোট কচি কাচাদের আমি খেতে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের টিচার্স ডের খাওয়া দাওয়া। ম্যামের বাড়ির ছাদেই কিন্তু ড্রয়িং ক্লাস হয়, আপনারা প্রায় সকলেই জানেন যারা এত বছর ধরে আমার ভিডিও দেখছেন। আর ড্রয়িং ক্লাসটা যেহেতু টিচার্স ডের পরের দিন, তাই আমরা সবাই মিলে কিন্তু টিচার্স ডের পরের দিনই টিচার্স ডে সেলিব্রেটটা করলাম, যাতে সমস্ত বাচ্চাদের পাই। আর খাওয়া দাওয়াটা ম্যাম আর স্যারের তরফ থেকে হচ্ছে, আর আমরা একটু সবাই মিলে মায়েরা হেল্প করে দিচ্ছি। আর এদিকে দেখুন বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করে খাচ্ছে, আর তার সাথে কিন্তু ড্রয়িংও করছে। শুধু কিন্তু খাওয়া দাওয়া করছে না, ড্রয়িংয়ের সাথে খা তো টিচার্স ডের দিন সন্ধ্যাবেলাটা আমাদের খুবই সুন্দরভাবে কাটলো। আপনারা কে কেমনভাবে কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন যদি প্রয়োজন মনে করেন তো। আর আমার কী ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন সেটাও জানাতে যেন ভুলবেন না। আমি ট্রাই করব সেই ধরনেরই ভিডিও বানানোর। তো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে বা নেক্সট কোনো শর্টসে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। সকলকে বাই বাই।